আসসালামু আলাইকুম। আজকের এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতির অনুশীলনী ৭.১-এর 3 নাম্বার এবং 4 নাম্বার এই দুইটি অঙ্ক খুব সুন্দরভাবে অঙ্কনের বিবরণ, বিশেষ নির্বাচন এবং অঙ্কন সুন্দরভাবে আজকে সমাধান করাবো। আরেকটা কথা বলি, এই প্রশ্নগুলা দেখবা অধিকাংশ তোমাদের বোর্ড প্রশ্নের মধ্যে কিন্তু এগুলা প্রশ্ন কিন্তু আসছে, তাই এগুলো প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। চলো আমরা এখন এক এক করে সমাধান করব। তো সর্বপ্রথম 3 নাম্বারটা লক্ষ্য রাখি, একটি ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটি কোণ এবং শীর্ষ থেকে ভূমির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তো সর্বপ্রথম আমরা একটা কাজ করব, আমরা আগে বিশেষ নির্বাচনটা লিখব। বিশেষ নির্বাচনটা কিন্তু একদম সহজ, উদ্দীপকটা যেভাবে আছে বিশেষ নির্বাচন কি তাই হবে, শুধু দুইটি কোণের জায়গায় দুইটি কোণ আমরা লাগিয়ে দিব এবং লম্বের দৈর্ঘ্য দেওয়া আছে একটা, আমরা লম্বের দৈর্ঘ্য একটা ধরে নিব। সেই জন্য যেহেতু এখানে কোণ কত ডিগ্রি বা লম্বের দৈর্ঘ্য কত সেন্টিমিটার এইগুলা দেওয়া নাই, সেই জন্য আমরা মনে মনে সেগুলাকে ধরে নিব। সেই জন্য লিখব, মনে করি একটি ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটি কোণ, কোণ এক্স ও কোণ ওয়াই এবং শীর্ষ থেকে ভূমির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য এইচ দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তুমি এইচ এর পরিবর্তে ডি ধরতে পারো, বি ধরতে পারো, যে কোনো একটা ধরলেই হবে। তো আমি এইচ ধরলাম, ত্রিভুজটি আঁকতে হবে। সবাই লক্ষ্য রাখি, প্রথম হচ্ছে কি আমরা আগে লম্বের দৈর্ঘ্য যে এইচ আছে এইচটাকে অঙ্কন করে নিই, কত সেন্টিমিটার এটা কিন্তু আমরা জানি না, তো আমরা মনে মনে এই সেন্টিমিটারকে 5 সেন্টিমিটার দিই। হ্যাঁ, তো আমি দিলাম 5 সেন্টিমিটার। প্রথমটা কত দিলাম? 5। কোণ কয়টা? কোণ হচ্ছে কিন্তু দুইটা। কোণ কয়টা? দুইটা। তো দুইটা কোণ দিয়ে দিব। একটা কোণ হচ্ছে তোমাদের কোণগুলো কিন্তু কত ডিগ্রি এটা দেওয়া নাই, আমরা মনে মনে দুইটা কোণ দিয়ে দিব। একটা কোণ দিব হচ্ছে মনে করো 50 ডিগ্রি দিয়ে দিব, আর একটা কোণ দিয়ে দিব কি 55 ডিগ্রি দিয়ে দিব, কেমন? তো দেখো একটা কোণ দিব হচ্ছে কত ডিগ্রি দিব, একটা কোণ হচ্ছে 50 ডিগ্রি। তো এটা হচ্ছে আমি 50 ডিগ্রি দিব, আর এটা দিব হচ্ছে 55 ডিগ্রি। ওকে, প্রথমটা হচ্ছে এইচ, এইচ কত দিলাম 5 সেমি, এটা হচ্ছে কোণ এক্স, এটা হচ্ছে কি কোণ ওয়াই। এখন দেখো সুন্দরভাবে আমরা এখন চিত্রটা অঙ্কন করে নিব। সবাই একটু মনোযোগ দাও, দেখবা একদম সহজ, এটা একদম সহজ। দেখো তো সর্বপ্রথম কি করবা, যেহেতু এখানে সর্বপ্রথম দেখো এখানে কিন্তু ভূমির দৈর্ঘ্য বা কিছু দেওয়া নাই, একটা কিন্তু লম্বের দৈর্ঘ্য দেওয়া আছে এইচ। যেহেতু লম্বের দৈর্ঘ্য এইচ দেওয়া আছে, আমরা এভাবে নিতে হবে সেন্টিমিটার, আমাদের একটা সরল রেখা এভাবে নিতে হবে। তো আমরা সর্বপ্রথম একটা সরল রেখা নিব, কি নিব? একটা সরল রেখা।
এই হচ্ছে একটা সরল রেখা। তো সরল রেখাটার নাম দিতে হবে, তো নাম মনে করো এ আর একটা হচ্ছে জি দিলাম। তার মানে যে কোনো সরল রেখা কি নেই, এ জি নেই। এখন এ জি হতে এইচ এর সমান করে, এ জি হতে এইচ এর সমান করে আমরা কেটে দিব। আমি একে পেন্সিলটা ভালোভাবে মিলাই। দেখো কি বললাম, এ জি হতে কার সমান করে, এইচ এর সমান করে, এইচ এর সমান করব। এইচ এর সমান করে কি করতে হবে, এডি অংশ কেটে নিই, বাস এডি অংশ কেটে নিই। যেভাবে যেভাবে আমি অঙ্কন করতেছি অঙ্কনের বিবরণটা কি হবে, সেম ভাবে কিন্তু হবে, একদম একইভাবে অঙ্কনের বিবরণ। তো দেখো, তো কি করলাম, এজি হতে এইচ এর সমান করে এডি অংশ কেটে নিই। এখন এ ডি এর এ উ ডি বিন্দুতে, এ উ আর ডি বিন্দুতে আর যথাক্রমে পি এ কিউ আর একটা হচ্ছে কি এম এম ডি এন দুইটি লম্ব রেখা আঁকবো। তো লম্ব রেখা মানে কি 90 ডিগ্রি কোণ অঙ্কন করবো, একটা এর মধ্যে একটা কিসের মধ্যে, ডির মধ্যে। তো দেখো 90 ডিগ্রি কোণ অঙ্কন করে যাবে, আমরা আনুমানিক ব্যাসার্ধ নিব, আনুমানিক ব্যাসার্ধ নিব। ব্যাসার্ধ নেওয়ার পর এখানে 90 ডিগ্রি কোণ অঙ্কন করবো। কত ডিগ্রি, 90 ডিগ্রি। তো দেখো প্রথমে একটা চাপ দিবা, দিলাম প্রথমে একটা চাপ। এই চাপটাকে দুইবার কাটতে হবে এই বিন্দুতে লাগিয়ে। তো আমি দুইবার কাটি, এক, দুইবার। দুইবার যে আমরা কেটেছি এই দুইটা বিন্দুর মধ্যে লাগিয়ে আরো দুইটা বৃত্তচাপ দিতে হবে, একটা এই জায়গার মধ্যে লাগিয়ে বৃত্তচাপটাকে কি করতে হবে, কেটে দিতে হবে। তাহলে কিন্তু ছেদ বিন্দু হয়েছে, আর এখানে এর ছেদ বিন্দু দুইটা মিলাতে হবে। দেখো আমি মিলাই, মিলানোর পরে এভাবে ছেদ বিন্দু দাও, এটা হচ্ছে লম্ব। লম্ব কি আর ফি এ কিউ, তো দিব ফি এ কিউ লম্ব। আবার ডির মধ্যে আবার 90 ডিগ্রি কোণ অঙ্কন করবো, নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই। প্রথম যত সেন্টিমিটার নিয়েছি আর ঠিক তত সেন্টিমিটার, সরি যতটুকু ব্যাসার্ধ নিয়েছি এটা আনুমানিক করে এভাবে নিব। তুমি সেটাকে আরো ছোট করে নিতে পারো, বড় করে নিতে পারো, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। তো দেখো তুমি এই পাশ থেকে চাপটা দিতে পারো অথবা এই পাশ থেকে চাপ দিতে পারো, কোনো সমস্যা নাই, এক পাশ থেকে দিলেই হবে। তো চাপটা দিলাম, এই চাপটাকে কয়বার কাটতে হবে, দুইবার। এই বিন্দুতে লাগিয়ে দেখো, এই বিন্দুতে লাগিয়ে এই চাপটাকে একবার কাটবো, একবার যেখানে আমি কাটলাম এখানে লাগিয়ে এটাকে আবার কাটতে হবে। কয়বার কাটলাম, দুইবার। এখন এই দুই বিন্দুতে লাগিয়ে আরো দুইটা বৃত্তচাপ, এক, বাস বৃত্তচাপটাকে কেটে দিলাম। কাটার পর কিন্তু একটা ছেদ বিন্দু হলো, এই ছেদ বিন্দু আর মূল বিন্দু যা আছে এটা মিলাবো, মানে ডি বিন্দু আর ছেদ বিন্দু, ডি বিন্দু আর ছেদ বিন্দু।
ওকে, তো এটা হচ্ছে আমাদের কি MDN লম্বরেখা আঁকি। তার মানে সর্বপ্রথম আমরা কয়টা লম্বরেখা অঙ্কন করলাম? দুইটা লম্বরেখা অঙ্কন করেছি, তাই না? এখন কি করতে হবে দেখো, এখন হচ্ছে আসল বিষয়। আসল বিষয় মানে কি, এখানে যে PQ আর রেখাংশ আছে, এই PQ রেখাংশের এ বিন্দুতে কোণ এক্স ও কোণ ওয়াই সমান করে কোণ BAD, একটা হচ্ছে CAD আঁকতে হবে। তো সর্বপ্রথম হচ্ছে কোণ এক্স এর সমান করে, দেখো আমি কোণ এক্স এর সমান করব, আনুমানিক করে ব্যাসার্ধ নিবা, তোমার আনুমানিক করে ব্যাসার্ধ নেওয়ার পর এই কোণটাকে এখানে একটা চাপ দিব, যে চাপটা দিলাম সমপরিমাণের চাপটা কি করব এর মধ্যে দিব। দেখো এই দাগ থেকে এভাবে এই পাশ থেকে ওই পাশে নিয়ে লাগাই দিবা, হ্যাঁ লাগাই দিলাম। এখন এখানে যে আমাদের যে চাপ বিন্দু আছে, দুইটা বিন্দু আছে, এই দুই বিন্দু এখানে মিলাতে হবে। এই যে এখানে মিলে এখানে কাটার পরে এই বিন্দুতে লাগিয়ে দেখো এখানে যেটা বিন্দু আছে এই বিন্দুতে দেখা যাচ্ছে কিনা আমি জানি না, এই যে এই বিন্দুতে লাগিয়ে এটাকে কেটে দিবা। দেখো আমি কেটে দিছি, কাটার পরে যেদিকে যায় এ বিন্দু আর মূল বিন্দু যেদিকে যায় আমরা এদিকে কি করব মিলিয়ে দিব। দেখো মিলিয়ে দিলাম, এটা হচ্ছে কি বি, কার সমান করে এক্স এর সমান করে, কার সমান করে এক্স এর সমান করে। আবার এর মধ্যে কার সমান করে ওয়াই এর সমান করে, কার সমান ওয়াই এর সমান করে। ওয়াই কে আনুমানিক করে কাটি, কাটলাম, কাটার পর আবার এর মধ্যে লাগাতে হবে, লাগিয়ে এখান থেকে আরেকটা চাপ দাও, এই যে এভাবে। এখন এই বিন্দু এই বিন্দুর সমান করে, সমান করে এই পাশে লাগাবা, এই পাশে লাগিয়ে এটাকে কেটে দিব, বাস কেটে দিলাম। এই বিন্দু আর এখানে যে আমাদের ছেদ বিন্দু আছে এই ছেদ বিন্দু আমরা মিল করি, মিল করার পর যেখানে যাবে এই জায়গার মধ্যে লাগলো, এটাকে সি বিন্দুতে সেট করে। আর এখানে আমাদের এ বি সি এটা হচ্ছে কি আমাদের ত্রিভুজ। তো দেখো আমি আবার বলি অঙ্কনের বিবরণটা বলি কিভাবে অঙ্কন করলাম। প্রথম অবস্থায় আমি কি করছি দেখো, প্রথম অবস্থায় আমি যে কাজটি করেছি, যে কোনো সরলরেখা এজি নেই, সেজন্য আমি লিখে দিব আর যে কোনো সরলরেখা এজি নেই। দেখো আমি লিখছি যে কোনো সরলরেখা এজি নেই। তারপর কি এজি থেকে এইচ এর সমান করে, এইচ এর সমান করে এডি অংশ কেটে নিই। দেখো এজি হতে এইচ এর সমান করে এডি অংশ কেটে নিই। তারপর এখানে এডি, আবার বলি এডি রেখাংশের এ ও ডি বিন্দুতে, আবার বলি এডি রেখাংশের এ ও ডি বিন্দুতে যথাক্রমে পি এ কিউ ও এম ডি এন লম্ব রেখা আঁকি। তো দেখো আমি লিখে দিছি এখানে এডি রেখাংশের এ ও ডি বিন্দুতে যথাক্রমে PAQ ও MDN লম্ব রেখা আঁকি। তারপর কি করেছি, তারপর PQ রেখাংশের এ বিন্দুতে এখানে কোণ এক্স এর সমান করে একটা কোণ, কোণ ওয়াই সমান করে একটা কোণ অঙ্কন করছি, তাই না? তাহলে বলবো PQ রেখাংশের এ বিন্দুতে কোণ এক্স এর সমান করে, কোণ এক্স এর সমান করে। তো প্রথম যে কোণটা অঙ্কন করছি সেটা হচ্ছে কোণ, দেখো কোণ PAB, তাই না? আরেকটা কোণ হচ্ছে কোণ ওয়াই সমান করে QAC অঙ্কন করি। তো এই কথাটা কিন্তু আমি এখানে লিখে দিয়েছি। দেখো দেখো PQ রেখাংশের এ বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ PAQ ও কোণ ওয়াই এর সমান করে কোণ QAC আঁকি। এখন দেখো এখানে যে AB আর হচ্ছে AC, তাহলে আমরা লিখবো AB ও AC। আবার বলি AB ও AC রশ্মি দুইটি MN K B ও সি বিন্দুতে ছেদ করে। তো আমি এই কথাই দেখো আমরা এখানে কিন্তু লিখে দিছি। দেখো তাহলে AB ও AC রশ্মি দুইটি MN K যথাক্রমে বি ও সি বিন্দুতে ছেদ করে, তাহলে ABC উদ্দিষ্ট ত্রিভুজ। দেখো তাহলে ত্রিভুজ ABC উদ্দিষ্ট ত্রিভুজ। এই হচ্ছে আমাদের 3 নম্বর প্রশ্নের সমাধান। তো শিক্ষার্থীরা আশা করি 3 নম্বর প্রশ্নের সমাধান তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। খুবই ইম্পর্টেন্ট একটি তোমাদের ব্যবহারিক জ্যামিতির অঙ্কন, আশা করি এটা তোমরা এখন থেকে পারবা। তো তার পরবর্তী প্রশ্নটা যদি আমরা খেয়াল করি, দেখো এখানে পরবর্তী প্রশ্ন হচ্ছে সমকোণী ত্রিভুজের অতিভুজ ও অপর বাহুর সমষ্টি দেওয়া আছে আর ত্রিভুজটি আঁকতে হবে। তো আমরা বিশেষ নির্বাচন লিখে দিব। মনে করি সমকোণী ত্রিভুজ যেহেতু অঙ্কন করবো সেই জন্য লিখবো মনে করি একটি সমকোণী ত্রিভুজের, কি লিখবো, একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ এ, তারপর এবং ওর পরিবর্তে এবং লিখবো অপর বাহুর সমষ্টি, অপর দুই বাহু মনে হয়, দেখি আমি প্রশ্নটা একটু দেখতে হবে। তো এখানে একটু প্রবলেম আছে, এখানে হচ্ছে অপর দুই বাহুর, এখানে অপর দুই বাহুর সমষ্টি কি দেওয়া আছে আমরা লিখবো অপর দুই বাহুর সমষ্টি বি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। শিক্ষার্থীরা দেখো আমরা কিন্তু বিশেষ নির্বাচনটা লিখে নিছি। মনে করি একটি সমকোণী ত্রিভুজের অতিভুজকে আমরা এ ধরলাম এবং অপর দুই বাহুর সমষ্টিকে বি ধরলাম, বি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। উল্লেখ করা নাই তো আনুমানিক করলে সেন্টিমিটার গুলো দিব। মনে করো অতিভুজটা যে আছে এই অতিভুজটা মনে করা আছে হচ্ছে তোমাদের কত সেমি দিতে পারি, 4.5 সেমি, কি আছে 4.5 সেমি। আর তোমাদের যে দুই বাহুর সমষ্টি, মনে করো দুই বাহুর সমষ্টি দেওয়া আছে 6 সেমি, কত সেমি দেওয়া আছে 6 সেমি, তো দিলাম 6 সেমি। এখন দেখো আমরা সুন্দরভাবে এই দুইটা তথ্য দিয়ে কিভাবে আমাদের সমকোণী ত্রিভুজটা অঙ্কন করতে হয় এখন একটু লক্ষ্য রাখি। একদম সহজ করে দিব। দেখো এটা একদম সহজ। সর্বপ্রথম কি করবা, যে কোনো রশ্মি একটা রশ্মি নিবা, যে কোনো একটা রশ্মি নিতে হবে। তো দেখো আমি যে কোনো একটা রশ্মি নিচ্ছি।
মনে করো যে কোনো একটা রশ্মি আমরা এম এন নিই, এম এন নিই। এখন এই এম এন হতে আমার যে দুই বাহুর সমষ্টি বি আছে এইটা সমান করে আমি সমান করব। আমি আগে আমাদের কম্পাসটা লাগিয়ে নিচ্ছি। কার সমান করে? বি এর সমান করে, দুই বাহুর সমষ্টি বি এর সমান করে, বি এর সমান করে এম সি অংশ কেটে নিই। কি করব? এম সি অংশ কেটে নিই। তো লিখব এম সি অংশ কেটে নিই। এখন কি করতে হবে? এখন এম কে কেন্দ্র করে আমাদের 45 ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। আমরা 45 ডিগ্রি কিভাবে অঙ্কন করি? আগে 90 ডিগ্রি কোণ অঙ্কন করতে হয়, দেন 90 ডিগ্রিকে অর্ধেক করলে কি হয়? 45 ডিগ্রি হয়। তাহলে আমি 90 ডিগ্রি কোণ কিভাবে অঙ্কন করবো? এভাবে আনুমানিক করে একটু ব্যাসার্ধ নিব। আনুমানিক ব্যাসার্ধ নেওয়ার পর একটা চাপ দিতে হবে। এই যে একটা চাপ দিবা, এখন এই চাপকে এই বিন্দুতে লাগাবো, লাগিয়ে দুইবার কাটবো। একবার যেখানে কেটেছি এখানে লাগিয়ে এই চাপটাকে আমরা আবার কাটতে হবে। কয়বার কাটলাম? দুইবার। এখন এই দুই বিন্দুর মধ্যে লাগিয়ে আরো দুইটা বৃত্তচাপ, দেখো আরো দুইটা বৃত্তচাপ, তাহলে কি হবে? এখানে 90 ডিগ্রি কোণ অঙ্কন হবে। কত ডিগ্রি? 90 ডিগ্রি কোণ অঙ্কন হবে। তো আমাদের কিন্তু 90 ডিগ্রি কোণ অঙ্কন করার মুখ্য বিষয় না, আমাদের 45 ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। এখন আমাদের যে দুইটা বিন্দু আছে এখানে, এই বিন্দুটা আর এই বিন্দুটা, দুইটা বিন্দু অর্ধেকের চাইতে বেশি করে, অর্ধেকের চাইতে বেশি করে দুইটা বৃত্তচাপ, একটা এই বিন্দুতে লাগাবো, লাগাইয়ে এখানে আরেকটা বৃত্তচাপ। এখন বৃত্তচাপ দেখো এখানে পরস্পর একটা ছেদ বিন্দু হয়েছে, ছেদ বিন্দু আর এম বিন্দু, এই দুইটা যদি আমরা মিল করি তাহলে কি হয় দেখো তো। দেখো একটা কোণ অঙ্কন করছি, মনে করো কোণটা হচ্ছে এখানে এন এম পি দিলাম, কত ডিগ্রি এটা? 45 ডিগ্রি। তো শর্ত অনুযায়ী আমাদের 45 ডিগ্রি কোণ অঙ্কন করা শেষ। এখন সি বিন্দুকে কেন্দ্র করে আমাদের যে অতিভুজ আছে এর সমান করে, এই অতিভুজ এর সমান করে একটি বৃত্তচাপ আঁকতে হবে। তো দেখো আমি এর সমান করে মিল করব, হ্যাঁ মিল করলাম। আমাদের সির মধ্যে লাগাবো, তাই একটা বৃত্তচাপ দিতে হবে। দেখো বৃত্তচাপটা দেই, এই যে বৃত্তচাপটা দিলাম। বৃত্তচাপ দেওয়ার পর কি হলো, দুইটা বিন্দু দাঁড়ালো, এম পির পর দুইটা বিন্দু, একটা হচ্ছে এই বিন্দু, একটা হচ্ছে এখানে আরেকটা বিন্দু হয়েছে। টোটাল কয়টা বিন্দু? দুইটা বিন্দু। এই দুইটা বিন্দু মনে করো একটা হচ্ছে এ প্রাইম, একটা হচ্ছে এ বিন্দুতে সেট করে, একটা হচ্ছে এ প্রাইম, একটা হচ্ছে এ বিন্দুতে সেট করে। মনে করো এটা হচ্ছে এ প্রাইম আর এটা হচ্ছে এ বিন্দুতে সেট করে। আশা করি এই পর্যন্ত তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এখন আমাদের যে এসি আছে, এসিটা আমরা যোগ করি, এসি যোগ করলাম, আবার এ প্রাইম সি যোগ করব, এসি এবং এ প্রাইম সি যোগ করব। তো দুইটা যোগ করে দিলাম। এই দুইটা আপনার কার সমান করে বলতো? এটা হচ্ছে এ অতিভুজ এ, এইটা কিন্তু অতিভুজ এ। আর প্রথম যে আমরা এখানে এম সি অংশ কাটছি কার সমান করে, বি সমান করে, এখানে আমরা বিটা দিয়ে দিব। এটা হচ্ছে অঙ্কনের চিহ্ন। তো অঙ্কনের চিহ্ন বিবরণ আবশ্যক, প্রশ্নের মধ্যে লিখাই থাকবে। প্রিয় শিক্ষার্থীরা, এখন কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এখনটা কিন্তু একটু ভালোভাবে বুঝলে কিন্তু এই চিত্রটা কিন্তু অঙ্কন হয়ে যাবে। তো এখন হচ্ছে আমাদের এখানে যে এ, আমাদের এখানে যে এ বিন্দু আছে, এখানে লক্ষ্য রাখো এ বিন্দু আর হচ্ছে সি বিন্দু। আবার বলি এ আর সি বিন্দু, এই দুইটা আমরা প্রথম যোগ করছি, তাই না? আবার এ প্রাইম আর এখানে যে সি আছে এই যোগ করছি। যোগ করার পর এখন যে মূল কাজটা সেটা হচ্ছে আমাদের এখানে যে এ বিন্দু আর এ প্রাইম আছে, এ বিন্দু ও এ প্রাইম বিন্দু হতে এই এম এন এর উপর, এম এন এর উপর একটা হচ্ছে এ বি, একটা হচ্ছে কি এ বি, এখান থেকে এ বি, একটা হচ্ছে এ প্রাইম বি প্রাইম আঁকতে হবে। তো এটা একটু খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, কিভাবে অঙ্কন করবো একটু মনোযোগ দাও। এই জিনিসটা যদি বুঝো তাহলে মনে করবো যে তোমরা হ্যাঁ তোমরা ভালোভাবে অঙ্কনের বিবরণ, অঙ্কনের নিয়মটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো যে কাজটি করবা, এই এ থেকে আর হচ্ছে কি বলছি, এ থেকে আর এ প্রাইম থেকে তো আমাদের এটার উপরে মানে এম এর উপরে দুইটা লম্ব আঁকতে হবে, সেই জন্য আমরা দুইটা লম্ব আঁকার জন্য আগে চাপ দিতে হবে। দেখো খুবই গুরুত্বপূর্ণ। এই যে এই জায়গার মধ্যে আমি একটা খাতাটা একটু এইভাবে করি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এই যে এভাবে এর মধ্যে প্রথমে লাগাবো, লাগানোর পরে এখানে আমরা আনুমানিক করে একটা চাপ দিব, আনুমানিক করে একটা চাপ দিব, বেশি দূরত্ব যেন না হয়। এখান থেকে আনুমানিক করে একটা চাপ দিলাম, এই যে আনুমানিক করে কি দিলাম, একটা চাপ দিলাম। চাপ দেওয়ার পর কিন্তু এখানে দুইটা বিন্দু হয়েছে, একটা বিন্দু এখানে হচ্ছে আরেকটা বিন্দু। এই দুই বিন্দুর অর্ধেকের চাইতে বেশি ব্যাসার্ধ নিয়ে, কি বললাম, অর্ধেকের চাইতে বেশি ব্যাসার্ধ নিয়ে, দেখো অর্ধেকের চাইতে বেশি ব্যাসার্ধ নিয়ে দেখো এখানে একটা চাপ দিতে, আচ্ছা আমি আবার দেখাচ্ছি, এখানে একটা চাপ দিতে হবে, আবার ওই বিন্দুর মধ্যে লাগিয়ে এই চাপটাকে কেটে দিবা। দেখছো, কাটার পর কি এটা দুইটা ছেদ বিন্দু হয়েছে, আর এই বিন্দুতে লাগাবা, ছেদ বিন্দু আর এই বিন্দুর মধ্যে লাগিয়ে আমরা এখানে একটা লম্ব দিয়ে দিলাম। বাস, এটা হচ্ছে এ আর হচ্ছে বি, এ বি লম্ব। আবার এ প্রাইম থেকে আবার এখানে আরেকটা লম্ব আঁকতে হবে, সেই জন্য এ বিন্দুতে লাগাতে হবে। আচ্ছা আমি একটু সুন্দরের জন্য আমি খাতাটা একটু উলট পালট করি, আশা করি এতে তোমাদের কোনো সমস্যা হবে না। আগে যেভাবে ছিল আমি ঠিক সেম ভাবে খাতাটা ঠিক করলাম। হ্যাঁ, আবার এর মধ্যে লাগাবো, কি করলাম, এর মধ্যে লাগাবো, লাগিয়ে একটু বড় করবো এখানে একটা চাপ দেওয়ার জন্য আনুমানিক করে। এখান থেকে দেখি কতটুকু দূর যায়, বেশি দূর যায় কিনা না, এই যেভাবে দেখছো এভাবে একটা চাপ দিবা। চাপ দেওয়ার পর দুইটা বিন্দু হবে, এই জায়গার মধ্যে একটা বিন্দু, এই জায়গার মধ্যে একটা বিন্দু, এই দুই বিন্দুর মধ্যে অর্ধেকের চাইতে বেশি ব্যাসার্ধ নিয়ে দুইটা বৃত্তচাপ আঁকবা, একটা এই পাশে লাগিয়ে বৃত্তচাপটাকে কেটে দিব। যেহেতু কাটা হয় নাই, আমরা এই পাশে আবার দিই তাহলে কেটে যাবে। তো এই হচ্ছে মূল বিন্দু আর হচ্ছে এ প্রাইম, এই দুইটা যোগ করি, দেখো এ বি, একটা হচ্ছে এ প্রাইম বি প্রাইম, এই হচ্ছে আমাদের চিত্র। তো তোমরা যারা যারা বুঝতে পেরেছো সবাইকে thank you. আবার প্রথম থেকে দেখবা, তাহলে আশা করি বুঝতে পারবা। এখন দেখো আমাদের মুখ্য বিষয় হচ্ছে আমাদের অঙ্কনের বিবরণটা দিতে হবে, তাই তো? তো দেখো অঙ্কনের বিবরণটা কি হতে পারে। তো অঙ্কনের বিবরণটার জন্য তোমাদের প্রথমত আমরা কি করেছি, প্রথমত আমরা যে কোনো রশ্মি কি নিয়েছি, এম এন নি। তো দেখো আমি লিখে দিছি যে কোনো রশ্মি এম এন নি। তারপর এম এন হতে দুই বাহুর সমষ্টি বি এর সমান করে এম সি অংশ কেটে নিই। দেখো এম এন হতে বি এর সমান করে এম সি অংশ কেটে নিই। তারপর এম বিন্দুতে 45 ডিগ্রি কোণ অঙ্কন করছি, সেই জন্য এভাবে লিখতে হবে এম বিন্দুতে কোণ এন এম পি সমান 45 ডিগ্রি আঁকি। দেখো এম বিন্দুতে কোণ এন এম পি সমান 45 ডিগ্রি কোণ অঙ্কন করে। তারপর কি করলাম, তারপর সি বিন্দুতে কি করলাম, সি বিন্দুকে কেন্দ্র করে আমাদের অতিভুজ এ এর সমান করে একটি বৃত্তচাপ আঁকি, একটি বৃত্তচাপ আঁকি, একটি বৃত্তচাপ আঁকি। এই বৃত্তচাপ এম এন কে কোন কোন বিন্দুতে বলো তো, এম এন কে দেখো এ এবং এ প্রাইম বিন্দুতে ছেদ করে। তাহলে এই বৃত্তচাপটি এই এমপি কে এ প্রাইম ও এ বিন্দুতে ছেদ করে। তো দেখো এই কথাটি কিন্তু আমি লিখে দিছি যে এই বৃত্তচাপ এমপি, এটা কিন্তু এমপি হবে, এটা কি হবে এমপি কে এ ও এম প্রাইম বিন্দুতে ছেদ করে। তারপর কি করলাম, তারপর কি করেছি, এখান থেকে এ থেকে সি অংশ আবার এ প্রাইম থেকে সি অংশ যোগ করেছি, সেজন্য লিখবো এ কমা সি ও এ প্রাইম কমা সি যোগ করি। দেখো লিখলাম এ কমা সি এবং এ প্রাইম কমা সি যোগ করি। তারপর এখন কি, এখন হচ্ছে এ ও এ প্রাইম বিন্দুতে, এ ও এ প্রাইম বিন্দুতে এম এন এর উপর একটা হচ্ছে A B O A prime B prime লম্ব আঁকি। তো দেখো আমি এই কথাটা এখানে লিখে দিছি। এখন এ ও এ প্রাইম বিন্দু হতে এম এন এর উপর A B O A prime B prime লম্ব আঁকি, তাহলে ত্রিভুজ এ বি সি বা ত্রিভুজ A prime B prime C E উদ্দিষ্ট ত্রিভুজ, মানে ত্রিভুজ এখানে এ বি সি এই ত্রিভুজটা, দেখো আমি এদিকে কলমটা নিতেছি, এই ত্রিভুজটা, আরেকটা হচ্ছে A prime B prime C এই ত্রিভুজটা, দুইটাই কি নির্ণয় ত্রিভুজ। তো শিক্ষার্থীরা আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 7.1 এর 3 এবং 4 নাম্বার এই ম্যাথ দুইটি ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী পর্বে তোমাদের 5 নাম্বার এবং 6 নাম্বার প্রশ্নগুলো খুব সুন্দরভাবে সমাধান করবো। আজকের মতন এখানেই, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।